পর লাইভে চলে আসলাম তোমাদের জন্য। সো তোমরা যে যেখানেই থাকো তাড়াতাড়ি লাইভে এসে জয়েন করো ভাই। আজকে বিগত এক মাস পর আমি লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো তাড়াতাড়ি আসো, লাইভে জয়েন করো এবং লাইক করো লাইভটাকে, একবার করে লাইক করে দাও ভাই। তাড়াতাড়ি লাইভে জয়েন করো ভাই। সকাল সকাল চলে আসলাম লাইভে। আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো কে কেমন শিক্ষক দিবস কাটাচ্ছ কমেন্ট করে জানাও, আর তাড়াতাড়ি লাইভে জয়েন করো ভাই। এখনও পর্যন্ত একজনও লাইভে জয়েন করেনি, তো তাড়াতাড়ি আসো লাইভে ভাই, জলদি জলদি জলদি, কাম্পাস কাম্পাস ভাই। গাইস যে যেখান থেকেই দেখছো প্লিজ লাইভে আসো। तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा। তো এখনো পর্যন্ত একজনও আসেনি লাইভে আমার, তো তাড়াতাড়ি তোমরা লাইভে আসো ভাই। কি করছো? সো কিছুদিন ধরে লাইভে আমার ভিউ যাচ্ছে না, তার কারণে লাইভ করতেও ইচ্ছে করে না। তাড়াতাড়ি আসো ভাই লাইভ। তাড়াতাড়ি জয়েন করো ভাই লাইভে। কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি জয়েন করো লাইভে ভাই। অনেকদিন পর আসলাম লাইভে তোমাদের সাথে দেখা করতে। সো তোমরা একটু সাপোর্ট করো গাইস, তাড়াতাড়ি আসো লাইভে। অনেক দিন হয়ে গেল আমি ভিডিও ফিডিও বানাই না, তো কিছু করার নেই, লাইভে আসো, কথা হবে। কি হচ্ছে ভাই, 3 মিনিট হয়ে গেল এখনো পর্যন্ত একটা ভিউজ আসছে না, কি ব্যাপার?
तेरी यादों में लिखी जो उससे तेरा है वो आई, तेरी यादों में लिखी है उससे तेरा। সো ফাইনালি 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 একজন লাইভে চলে এসেছে আমাদের। সো কমেন্ট করো ভাই, কে কোথা থেকে দেখছো ভাই। फाइनली हमारे लाइव में एक बंदे आ गए हैं, सो कमेंट करो भाई। तेरी यादों में लिखी जो तेरा। जल्दी जल्दी लाइव में आओ भाई। मेरी किस्मत की हर कहानी में बाद में मेरे हर एक पल हर एक लम्हे में तू लिख दा मेरा से, मेरे किस्मत की हर कहानी में मेरे जीते जी बाद मर। কি হচ্ছে ভাই, লাইভে এখনো পর্যন্ত লোক আসছে না মা? Hi hi hi. Yeah.